এ বন্ধুদের মৌলালিরা দিয়ান লাগো তাল আন হোরা আর সন্তানকে নিয়ে গেলেন প্রাণ তুলে গিয়ে তিনি দুই রকাত নামাজ পড়লেন জোয়ার উঠেছে বলেন কি উঠেছে জোয়ারের কারণে তিনের মানুষগুলো বড় বিপদে ওই মুহূর্তে মুশকিল খুসে হাইদারে কর্রার সেরে হোদা মৌলা আলির দিয়ান লাগো তাল আন হো তিনি সুন্দর করে ওই তীরের মধ্যে গিয়েছেন যাইয়া তিনি দুই ডাকাত নামাজ পড়ে হাতের মধ্যে লাঠি মুবারক ওই লাঠি মুবারকটা মাটির মধ্যে যখন গেড়ে দিলেন যতটুকু পর্যন্ত লাঠি মুবারকটা মাটির মধ্যে গেড়েছে ততটুকু পর্যন্ত আমার আল্লাহ পুরাতের পানি ভাটা লাগায়া দিছে আর বড় করে বলেন না আল্লাহ আকবার এ আমার ওয়াদের বিষয় কিন্তু এখানে না শুধু বোঝানোর জন্য বলছে মৌলালিরা দিয়াল মুশকিল পোষা তিনি গিয়ে যখন এই লাঠি মোয়ারকটা মাটিতে গাড়লেন ফুরাতের পানি ফাটা লেগে গেছে ওই ফুরাতের তীরের মানুষগুলার সুবিধা হয়ে গেছে ফুরাতের তীরের মানুষগুলো উপকৃত হয়ে গেছে ও বন্ধু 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 রে এবার আমি বুঝাইতে চাই ওই কথাটাই বুঝাইতে চাই যেই মৌলা আলী হাইদারে কর্মর মুশকিল কুসাম শের খুদাম মৌলা আলী রাদিয়াল্লাহ তাআলা আরব মানুষের জন্য মহান রবের দরবারে নামাজ পড়ে দোয়া করে মানুষের দুঃখ কষ্ট লাঘব করে দিলেন আর ওই মৌলা আলী রাদিয়াল্লাহ তাআলা আহালের জন্য পরিবারের জন্য ইমামে আলী মোকামের জন্য ওরা কেমনে পারল ফোরাতের পানিটা বন্ধ করতে কতক্ষণ ঠিক কিনা বলেন এই জন্য যুবক পাহের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায় বিশ্বাসের কোনো বিশ্বাস নাই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহকে মানা লাগবে নবীকে মানা লাগবে তো নবী বলছেন আমার নবী বলছেন এই আহলে বাইতে ভালোবাসলেই আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে আখা হাসান আমার নবী হাসান হুসাইন তালুমার হাতের মধ্যে ধরলেন তো ইরা বললেন তোমরা দুইজনকে ভালোবাসবে ও আবাহুমা তাদের আব্বাকে ও উম্মাহুমা তাদের মাকে ভালোবাসবে এই চারজনকে যারা ভালোবাসবে এরা আমি নবীর সঙ্গে চার্নাতে একসঙ্গে থাকবে জোরে কন্যা এই জন্য বন্ধুরি আমার নবী আপনার নবী আরেক জায়গায় বলছেন আহপ্বানি ফাকাদ আহাব্বানি ফামান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ যে আমার আলি কে ভালোবাসবে সেজন আমি নবীরে ভালোবাসলো আমি নবীরে যে ভালোবাসলো সে আমার আল্লাহকে ভালোবাসলো এখন বোঝা গেল শত্রুতা করা যাবে না ফামান আবুদা আবিজ্ঞান ফাকাদ আবুদা নি আমান আবুদা নি ফাকাদ আবুদা আল্লাহ যেই আমার আলির সঙ্গে গাদদারি করবে दुश्मनी করবে সেজন আমি নবীর সঙ্গে दुश्मनी করলো যে আমি নবীর সঙ্গে दुश्मनी করলো সে আমার আল্লাহর সঙ্গে दुश्मनी করলো তার মানে বোঝা গেল আহলে বাইতকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ আহলে বাইতকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ একদিন আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে ও আজকে আমি দেখতেছি আপনি বেশি বেশি করে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাচ্ছেন তার কারণ কি আজকে শুধুমাত্র বেশি বেশি মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাচ্ছেন তার কারণ কি আমার নবী আপনার নবীর ওই

আমার নবী হলো মালিক আল্লাহ কোন মালিক আমার নবী পাক রাহেলে সঙ্গে যারা বেঈমানি করেছে তারা ইমামে আলী মুকামের গলার মধ্যে চুরি চালিয়ে দিয়েছেন এদের নামাজ কোনো কাজে আসবে না রে এদেরকে যারা অনুসরণ করবে যারা এই হবে এরা কিভাবে নবীর সামনে চেহারা দেখাবে কিভাবে নবীর সাফাত কামনা করবে এই জন্য তারই টুপি পাগড়ি রাখলে মুমিন হওয়া যায় না কথা কোন ঠিক কিনা আমার নবী দুইটা হাদিস কই লাগেছে একটা হাদিস বলছে আমি তোমাদের দুইটা জিনিস রেখে যাচ্ছে চার দরে রাখলে কোনোদিনই গোমরা হবে না এক নম্বর আল্লাহর কোরআন দুই নম্বর নবীর সুন্নত এখানেই শুধুমাত্র আবার আরেকটা হাদিসের মধ্যে আমার নবী বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি একটা হলো কোরআন আর একটা হলো আমার বায়ত এখন দেখছেন নবী তো কায়বের খবর দেনেওয়ালা দেখেন আমাদের দেশে অনেকে সুন্নত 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 পালন করে পালন করে আমরাও পালন করি ইদানিং দেখা যায় এরাও হলে আহলে সুন্নাত ওয়াল জামাত ইদানিং এরা কয় সুন্নি নবী তো কায়বের খবর জানে রে এরা তো দুই নম্বর দাবি তো করবে এই জন্য কয় তাদের ভিতরে আহলে বায়াতের প্রেম থাকবে এরাই হলো খাঁটি সুন্নি কথা বলেন ঠিক কিনা আরে জোরে বলেন ঠিক কিনা আল্লাহু আকবার হ্যাঁ এই তো আমার যুবক ভাইরা আমার নবী আপনার নবী রহমাতুল্লাহি আলামিন বলেছেন হ্যাঁ হ্যাঁ আমার নবী বলেছেন আমি আমার আহলে পায়ে হলো নবীর কিস্তির মতন বন্ধুরে জ্বর তুফান আসতে বাড়ি যায় বন্ধুরে তুফান আসতে বাড়ি গরু যায় ভাই ভাই জ্বর তুফান আসতে বাড়ি গর উড়ে যায় কিন্তু যুবক বাতাসের ঠালায় ঘর পরে গেলে ঘর বানানো যায় কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন আমার আহলে পায়ে হলো নবীর কিস্তির মতন কেন জানো নি এমন এক নবীর কিস্তি নুহু নবীর নৌকার মধ্যে দুনিয়ার বাতাস লাগছে আল্লাহ প্রদত্ত বাতাস এই বাতাস লাগছে নৌকায় হাবুডুব খাইছে কিন্তু আমার উন্মতির উপরে নদীর বাতাসে ইমান যাবে না ইমান যাবে কিছু বে ইমানদের বাতাস এরা দেখবা তোমাদেরকে চতুর্দিক দিয়ে একটা হাওয়া চালাবে ভূমিকম্প চালাবে চতুর্দিক দিয়ে বাহাত্তরটা দেখতে এমন ভাবে তোমার টানব তুমি যদি বাহাত্তরের মোকাবেলা করতে চাও তাইলে আহলে বায়তের প্রেম দিয়ে মোকাবেলা করা লাগবে কথা বলেন ঠিক কিনা আর জোরে বলেন আল্লাহু আকবার জান্নাতেবো ওই কারবালার ময়দানের গিয়েছিলাম আলী আকবর ডাক দিয়ে বলছে আব্বা গো এরা দিদা আমাকে মারার জন্য মনে হয় আসতেছে আলী আকবর ডাক দিয়ে বলছে বাবা ওরা মনে হয় আমাদের সঙ্গে বেঈমানি করেছে আমাদের সঙ্গে মুনাফিক করেছে ও যুবক মুনাফিকরা নামাজ রোজা রাখবে ওয়াসমা ওয়াসলা এবং ওয়াজামা নিজেদেরকে মুসলমানও ধারণা করবে এবং শুধুমাত্র তাই নয় নামাজও পড়বে এবং রোজাও রাখবে এরপরও তারা মুনাফিক এই মুনাফিকটা নামাজ পড়ছে ফুরাতের নদীতে কিন্তু আলী একবার ডাক দিয়ে এরা করে আমরা ডাক্তার ঘোরা দূষণিত দুলাই দূষিত তরু আলোই আসতেছে এখন আমরা কি করবো না চুপ করো আমার নানা জান যে বলে গেছে যে এই জায়গার মধ্যে ঘোড়ার পাগুলো মাটির মধ্যে ঢুকে যাবে যে এই জায়গায় খেজুরের ডালের মধ্যে রক্ত প্রবাহিত হবে পাথর তুললে এখানে রক্ত বের হবে ওই জায়গাটায় আমার সেন্টার এবার কি সবাই চুপ করো হাতের মধ্যে একটা দাও দিয়ে সুন্দর করে গাই দিলেন আর ডাক দিয়া বললেন হ্যাঁ সরবানু তুমি সুন্দর করে তাবুর ভিতরে চলে যাও নামাজ যেমন ফরজ পড়তা হত তেমন খরচ কথা কোন ঠিক কিনা ওই দিকটা আলিয়া একদম ডাক দিয়ে বলে আব্বা ওরা যে আসতেছে কি করব ও বন্ধু ওই মুহূর্তে ওই মুহূর্তে ইমামি হুসাইন রাজি আল্লাহ গোতালানহ বলেন বাবা তুমি কাজ করো তুমিও থাকো আমি দেখি এবার ডাক দিয়ে বলে না বাবা আমি আপনার বড় পোলা একজনের নাম হলো আলী আকবর আরেকজনের নাম হলো আলী আউসাদ আরেকজনের নাম হলো আলী আসগর আলী আউসাদের নাম হলো জয়নুল আবেদিন জুড়ে কন্যা মার হাবা ও বন্ধু ও বন্ধু রে বিস্তারিত বলা যাবে না রে বাবা আমার হাতে আরো দুইটা ঘটনা ছিল কিন্তু আজকে এত লম্বা করব না কিন্তু একটা কথা বলে দিয়ে যায় কিছু ক্ষণের মধ্যে মাসটা ইতিটানবো কিন্তু সবার মন মানসিকতা দেখে অনেক ভালো লাগতেছে আমরা যে হুসাইনের কথা শুনলে ইসফাহান পাকের কথা শুনলে বড় ভালো লাগে কেমনে নবীর اولادের জন্য পানি বন্ধ করলি কেমনে বন্ধ করলি নবীর اولادের জন্য পানি বন্ধ করছিস সেই নবিরা কইলে ফুরাত রে পাদি ওই তনারে সেই বনে কোনদিন তুরা কাউসারের সামনে যাইতে পারবি না কথা কোন ঠিক কিনা এ আলিয়া কন্ডাক দে দে বাবা আমি আপনার বড় গো বাবা ওরা যদি যুদ্ধে করতে আসে আমি যাব সবার আগে গো বলে বাবা রে তুমি যাই না তুমি যাই না কারণ তোমার কণ্ঠটা শুনলে আমার নানার কণ্ঠের মত তুমি যাই না আবার টাক দিয়া বলে বাবা আমাকে বিদায় দেন আমি যদি এই সময় হকের প্রশ্নে করে বসে থেকে না যাই আপনার মদিনার নানা কি খুশি হবে না বেজার হবে ওই বেজার হবে তাইলে আমার কেন বসায়

পারেনা কেন জানেননি আপনার চন্দ্রনা সের মানুষ দু হাজারের মানুষ আলী আকবর শরীরে জোর না বেলায়তের জোর আর জোরে না কিসের জোর বেলায়তের দুনিয়া কি চলে গেছে ও বন্ধুরি ও যুবকের দল এবারে যখন তিনি যুদ্ধ শুরু করলেন এবারে তখন কিছু কিছু মানুষ আছে কণ্ঠটা শুনলেন রবির মতো মনে হয় কণ্ঠটারে আলোক করছে কণ্ঠটারে টার্গেট কইরা কণ্ঠের বরাবর একটা তীর ঢুকে দিয়া কণ্ঠটারে বিকৃত কইরা দেওয়ার ষড়যন্ত্র লেগে গেছে ও বন্ধুরি হঠাৎ করে আলী আকবর গলার মধ্যে তিকটা যখন লেগে গেছে তখন দৌড়াইয়া বাবার কাছে চলে আসে আয়সা ডাক দিয়া বলে বাবা আপনার কাছে আমি এসেছি ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু বলেন বাবা রে তুমি যাওয়ার সময় কত সুন্দর করে আমাকে ডাকতে প্রতিদিন তুমি আমারে কত সুন্দর করে ডাকতে আজকে দিকে তোমার কণ্ঠটা ছিঁড়া ছিঁড়া মনে হয় আজকে দিকে কণ্ঠের আওয়াজটা বের হয়ে যায় ইমাম আলী আকবর গো বাবা গো আমার কণ্ঠটা দিক সুন্দর শোনা পুরা আমার কণ্ঠের মধ্যে তীর মেরে দিয়ে কণ্ঠটা সিঁদুর পেরে দিসে আপনার বাবা বলে ডাক দিলে অর্ধেকটা কণ্ঠ দিয়ে বের হয়ে যায় ও বাবা আমি পারি না পারি না

দিয়ামুতান ডাক দিয়া বলে আলিয়া গো কি চাইবা আমি আজকে কি দিব এবার ডাক দিয়ে বলি বাবা জান মেহেরبانی করে আমি যুদ্ধ করতে করতে পলিটাটা শুকাইয়া গেছে যুদ্ধ করতে করতে গলাটা শুকাইয়া গেছে যদি পারেন আমার একটু পানিতে দেন এই কথা বলার পরে আমি মুসাইদ রাদিয়াল্লাহ তানের গো মস্কের দিকে তাকাইয়া দেখছে পানি নাই কোনো ভাবে পানি নাই পানি নাই সুরাতের মধ্যে পানি ঢেউ খেলে গরু ছাগল পানি খাই হালে পায়ে বেলায় পানি বন্ধ করে দিল কি জবাব দিবে কে কি জবাব দিবে কারবালার করুন কাহিনি আজায় কারবালার করুন কাহিনি কেমনে বলা নবীর আওলাদ শোক না পে

দোযালে নবি দোযালে নবি চেই গোলে তে চুমো খেতে নি দিনে রা সেই গোলে তে চুরি সেই গোলে চুরি শে চা করবর গোনে বোলা যা গোনে বোল যায় চিৎকার মেনে কিন আল্লাহ বলা যাবে না আকাশি কান দে বাতাশি কান্দে কান্দে তোরিয়া পানি দুই পুত্র হাত রায় কান্দে ফাঁসে মাঝো